Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো, I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন বেজে গেছে প্রায় দশটা, আর কালকে তোমরা দেখেছো কালকের ব্লগে মানে সারাদিন কী কী খাওয়া দাওয়া করেছে না করেছে সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো সেখানে হচ্ছে রাতের বেলা চিকেন রান্না হয়েছিল, তো সেই চিকেনই অনেকটা রয়ে গেছে, তো সেটা দিয়ে আজকে সকালে রুটি খাওয়া হবে, কারণ কালকে যেহেতু ভাত খাওয়া হয়েছে রাত্রেবেলা, আর আমরা রাতের বেলা হচ্ছে রুটিই খাই। তো আজকে হচ্ছে বাসি মাংস দিয়ে রুটি খাবো সবাই, কারণ বাসি মাংস দিয়ে রুটি বেশ ভালো লাগে। তো মা গেছে পুজো দিতে, মা পুজো দিয়ে আসলে পরেই হচ্ছে মা রুটি মানে বেলে দেবে, আমি ভাজবো, তারপর হচ্ছে সবাই রুটি মাংস খাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমি হচ্ছে এই বাইরে এসেছি, মা হচ্ছে মন্দিরে পুজো দিচ্ছে, তো চলো দেখিয়ে দিই। তো এই যে পুজো দেওয়া আমার কিন্তু হয়ে গেছে, তো অনেক ফুল পেয়েছে তাই একটু সাজিয়ে দিচ্ছিল। তো তার ফাঁকে ভাবলাম যে অনেক দিন ধরেই হচ্ছে আমার বাড়িটা তোমাদেরকে সুন্দরভাবে দেখানো হয় না, ওই একবারই হোম ট্যুর দিয়েছিলাম তখনই দেখিয়েছিলাম। তো চলো আমাদের বাড়িটা তোমাদেরকে একটু ভালোভাবে দেখাই, মানে পুরোটাই দেখাচ্ছি না, একটু সামনেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মন্দিরটার জন্যই কিন্তু আমাদের বাড়িটা খুব সুন্দর লাগে, মানে খুব সুন্দর ফোটে। তো মার এদিকে পুজো হয়ে গেছে, মা এদিকে কিন্তু ঘরটা মুছে রাখছে আর কি। আর এই যে দোকানে হচ্ছে কাস্টমার এসেছে, তো তোমাদের দাদাভাই হচ্ছে মানে দিচ্ছে যা নিবে আর কি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো এখন হচ্ছে বাড়ির ভেতরে যাই আর সে তোমাদের বাড়ির ভেতরটা একটু দেখাই ঘুরিয়ে। আর তোমরা যদি আমার বাড়ির হোম ট্যুরটা না দেখে থাকো তো আমার চ্যানেলে দেওয়া আছে, তো তোমরা গিয়ে দেখে আসতে পারো, কারণ আজকে তো আমি তোমাদের সঙ্গে হোম ট্যুর দিচ্ছি না, আমি একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আর কি। তো এই যে এটা হচ্ছে আমাদের রাজপ্রাসাদ, যেখানটায় সারাটা দিন কাটে আর আমার খুবই ভালো লাগে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হঠাৎ করেই মনে হলো যে আজকে একটু আমাদের বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, যারা আমার নতুন মানে ফ্যামিলি মেম্বার আছো, যারা প্রথম আমার ভিডিও দেখছো তাদের জন্য। আমাদের বাড়িটা তোমরা অনেকেই খুব পছন্দ করো, তোমাদের অনেকেরই খুব ভালো লাগে। তো তারপরে যে আমি চলে এসেছি রান্নাঘরে, মার হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো এখন হচ্ছে রুটি বানানো হবে গরম গরম, আর রাতের চিকেন আছে সেটা দিয়েই খাওয়া হবে। আর এদিকে হচ্ছে আমি রুটিগুলো মানে ভেজে নিচ্ছি, আর মা কিন্তু আমাকে রুটিগুলো বেলে দিচ্ছে। আর আমি যে রুটি ভাজি, আমার রুটি ভাজার স্টাইলটা তোমাদের অনেকেরই পছন্দ হয়। তো অনেক দিন ধরেই কিন্তু রুটি ভাজার ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না, বা রাতের বেলা তো সেরকমভাবে ব্লগ শ্যুট করা হয় না, তাই আর কি শেয়ার করা হয় না। তো আজকে দিনে রুটি হচ্ছিলো তাই শেয়ার করলাম। তো ফার্স্টে হচ্ছে বাবাকে খেতে দিয়ে দিলাম, বাবার খাওয়া হয়ে যাওয়ার পর আমরা তিনজন একসঙ্গে খেতে বসবো, মা, আমি, আমার বরমশাই তিনজন একসঙ্গে, বাড়িতে চারটা মানুষই। তো বাবাকে আগে খেতে দিয়ে তারপর আমরা তিনজন একসঙ্গেই বসে পড়ি আর কি। তো এদিকে রুটিগুলো মানে ফটাফট ভেজে নেই, তারপর খেয়ে নেবো আর কি। এদিকে অনেকটা বেলাও হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই খিদে পাচ্ছিল না, তাই খেতে খেতেই সাড়ে দশটা এগারোটাই বেজে গেছিলো।
তো ফার্স্ট ওকে দিয়ে দিচ্ছি, এদিকে আমি বসবো। আর মা হচ্ছে টেবিলে খাবে না, যেহেতু মা হচ্ছে মাংস খায় না আর মন্দিরে যাবে, তাই জন্য মা হচ্ছে নিচেই খাবে আর কি। ও আর আমি উপরে বসে খাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি হচ্ছে স্নান ধান করে রেডি হয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম। তো তারপর এদিকে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তো আমাদের গ্রোসারির কিছু বাজার নিয়ে এসেছে, চিনি, হলুদ, শ্যাম্পু, গুড়, বিস্কিট, তারপর হচ্ছে লবণ, তেল, অনেক কিছু নিয়ে এসেছে, মুড়ি, ঘরের আটা, কারণ আমরা হচ্ছে রুটি খাই যেহেতু, তো রুটির জন্য আটা নিয়ে এসেছে। তো সেগুলো হচ্ছে তোমাদের দাদাভাই স্লিপ দেখে দেখে আমাকে বলছিল যে মানে যা যা লেখা আছে সেগুলো সব আনা হয়েছে কিনা, আর আমি ওগুলো মিলাচ্ছিলাম আর কি। আর যেই শাড়িটা পরেছি এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো আজকে হচ্ছে মামার বাড়িতে যাওয়ার কথা ছিল, মানে আমার মামা শ্বশুরের বাড়িতে, তো মানে খাওয়া দাওয়া নেমন্তন্ন ছিল, তো অনেকটাই রাত হয়ে গেছে, পরে আর আমি যাইনি। তারপর আর কি এই শাড়িটা পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ভেবেছিলাম একটু পরে যাব একটু পরে যাব। তারপর মা ফোন করে বলল যে দেরি আছে খাওয়া দাওয়া, তারপর আমি আর যাইনি, শাড়িটা চেঞ্জ করে ঘুমিয়ে পড়েছিলাম বিকালবেলা আর কি। তো এই যে এখন হচ্ছে আমি ওই জিনিসপত্রগুলো যে এনেছে তোমাদের দাদাভাই, মানে গ্রোসারির যে বাজার করে এনেছে, ওগুলোকে ঠিক মতো রেখে তারপর আমি হচ্ছে এই যে বাসন মাজতে চলে এসেছি, কারণ সকালে যে রুটি খেয়েছিলাম ওই বাসনগুলো আমি বেসিনেই ভিজিয়ে রেখেছি। মানে খাওয়া দাওয়ার পর একদম সোজা গেছিলাম স্নান করতে, আর মা বললো যে বাসনগুলো ভিজিয়ে রাখো, পরে গ্যাস ট্যাস মুছে রেখো আর কি। তো তারপরে যে আমার ভিডিও করা কমপ্লিট, এখন ফাঁকাই আছি। তো বাসনগুলো মেজে নিলাম, এখন হচ্ছে ওভেনটা মুছে নিচ্ছি, রুটির গুঁড়ো এগুলো পড়ে আছে তাই। আর মা বলেছে যে আজকে দিনের বেলায় গ্যাসটা মুছে রেখো, কালকে তো আবার সোমবার, তাহলে গ্যাস মুছতে হবে না, তাহলে সকাল সকালই রান্নাটা বসিয়ে দেওয়া যাবে। আর যেহেতু মাছ মাংসের আর কি গ্যাস, তো মুছে ফেলাই ভালো, তো তাই জন্য আজকে আর কি পরিষ্কারভাবে মুছে নিচ্ছি গ্যাসটা। আজকে সারাদিন যে আমি কীভাবে ভিডিও করেছি কি জানি, তোমরা ভিডিওটা দেখে মানে ভালো পাচ্ছ কিনা তাও জানি না। সকালবেলা খাওয়া দাওয়া করেছে, তারপর অনেক পরে তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে। মানে খাওয়া দাওয়া করার পর একটু রিলস বানিয়েছিলাম, তারপর ভিডিও করতেও ইচ্ছে করছিল না। মাঝে মাঝে এরকম হয় জানো তো, একদমই ভিডিও করতে ইচ্ছে করে না, কিন্তু তোমাদের কথা খুব মনে পড়ে যে আমি যদি ভিডিও না করি আমার অনেক বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে, তাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে, এটা ভেবে ইচ্ছে না করলেও না ভিডিও করতে লেগে পড়ি। তো সেদিন আমি আর না কোনো রকম ভিডিও করতে পারিনি, যেদিন হচ্ছে শাড়ি পরেছিলাম, তার পরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে সকালে বাসি কাজকর্ম কমপ্লিট করে এই যে এখন চলে এসেছি ব্রাশ করতে, আর সোয়েটার পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ আসলে বৃষ্টি হয়েছে তো একটু শীত শীত পড়েছিল, তো তাই জন্য আমি সোয়েটার পরে নিয়েছিলাম, কারণ আমার হচ্ছে গরমও খুব বেশি, আমার ঠান্ডাও খুব বেশি, তো একটুতেই আমার ঠান্ডা লেগে যায়, আবার একটুতেই আমার গরম লেগে যায়। তো তারপরে যে ঘরে এসেছি, এখানে হচ্ছে একটা পাটকাঠি আমি মাপ দিচ্ছিলাম, মানে গ্রহণ যখন লাগে তো তখন না একটা ঘরে পাটকাঠি রাখতে হয়, তো এমনি আগে থেকে আর কি এনে রাখা হয়েছে, আর কিছুদিন পরেই তো গ্রহণ লাগবে, তো তাই আমি মাপ দিচ্ছিলাম। আর এদিকে আমার বড়মশাই দেখছিল যে মানে ঠিকঠাকভাবে মাপ নেওয়া হয়েছে কিনা, মানে আমার সমান হয়েছে নাকি পাটকাঠিটা ছোট হয়ে গেছে, তো এটাকে আর কি ঘরের এক সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখো কালকে রাতের অনেকগুলো রুটি রয়ে গেছে, তো সেই রুটিগুলোই আমরা এখন খাবো পায়েস আর হচ্ছে সুজি দিয়ে, কারণ আমার তো পায়েস খাওয়া যাবে না, ওই কারণে আমি হচ্ছে সুজি দিয়ে খাবো।
তো এদিকে আমার বরমশাইকে হচ্ছে পায়েস আর রুটিটা দেওয়া হলো, আর আমাকে তো দেওয়া হবে না, আমি পায়েস খেতে ভীষণ ভালো পাই, মানে খুব একটা যে আমার লোভ যায় তা না, মানে ভালো লাগে আর কি। তো এখন আমার তো খাওয়া যাবে না, স্বাদ না হলে খাওয়া যায় না, আমাদের মধ্যে নিয়ম। তো এদিকে আমার বরমশাই খাচ্ছিলো, আমি একটু ভিডিও করছিলাম। তো তারপর আমি হচ্ছে সুজি দিয়ে খাবো আর কি, মা আমাকে এখানে সুজি দিচ্ছে, তো আমি সুজি দিয়ে আর কি রুটি দিয়ে খাবো। আজকে সকালবেলা আর চা করা হয়নি, যেহেতু বাসি রুটি ছিল আর আবার এইদিকে হচ্ছে সুজিও ছিল, তাই জন্য এগুলো দিয়ে আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো সকালের। তো আমার তো বেশ ভালো লেগেছে সুজিটা, এত টেস্টি হয়েছে কি বলবো, মানে দুধ মিষ্টি সব একদম সমান সমান হয়েছে, তো খেতেও দারুণ হয়েছিল। তো চলো এখন ঝটপট করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেই। আর এখানে খেতে এসেছি, এসেও হচ্ছে আমাদের গল্প শেষ হয় না, জানি না কি একসঙ্গে সারা দিন থাকে দুজনেই, কিন্তু কথা আমাদের শেষই হয় না। দেখো খাচ্ছি এদিকে, তবুও দুজন গল্প করেই চলছি, জানি না কি এত গল্প করি আমরা সারাদিন। তো এই যে কথা বলছিলাম আর দুজনেই খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু চলে এসেছি রান্না করতে। তো এখানটা হচ্ছে আমি সজনে চচ্চড়ি করেছিলাম, আর হচ্ছে ডাল করেছি, কি কি করেছি লাস্টে তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে পটল ভাজা করেছি। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া করব, কারণ আজকে হচ্ছে নিরামিষ রান্নাবান্না হবে, তাই জন্য এই যে এখানে এখন হচ্ছে আমি পটলটা ভাজা করে নিচ্ছি। তো লাস্টে তো তোমাদেরকে বললামই দেখাবো যে কী কী রান্না হলো। তো এদিকে হচ্ছে আমি ডাল করেছি, এখানে লাউ দিয়ে ডাল করেছি, আর হচ্ছে সজনের চচ্চড়ি, আর হচ্ছে পটল ভাজা। তো এই দিয়ে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এই তখন একটা দেড়টা বাজে। তো আমি হচ্ছে এখন ভাত খাবো না, দুপুরবেলা ভাত খেতে একদমই ভালো লাগে না। তো এদিকে আমি হরলিক্স নিয়ে নিলাম, তারপর হচ্ছে এখানে বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেই বাদামগুলো দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে হচ্ছে এখন খাবো, কারণ একটু দুধ মুড়ি বাদাম হরলিক্স এগুলো ভিজিয়ে খেলে পরে একটু ভারী হয় খাবারটা, অনেকক্ষণ খিদে পায় না, তাই জন্য হচ্ছে এগুলো দিয়ে খাচ্ছি। খাওয়া দাওয়ার পর একদম বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই দেখো ভালোই পাতা পড়েছে, তো সেই পাতাগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বিকেলের দিকে ঘর উঠোন এগুলো তো ঝাড় দিতেই হয়। তো মা হচ্ছে বাড়িতে নেই, তাই জন্য হচ্ছে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও। দুদিনের ভিডিও একসঙ্গেই দিয়ে দিলাম, আগের দিনের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছিলো, তাই দুদিনের ভিডিও একসঙ্গে অ্যাড করে দিলাম। তো চলো আমি উঠোনটা ঝাড় দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নেই। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করি। তোমাদের কীরকম লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।